আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো সেপ্টেম্বর মাসের নয় তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ সোমবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট এবং স্বর্ণের রেটের আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন তিনশত পঁচানব্বই টাকা পঁচিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। যদিও বন্ধুরা সকল এক্সচেঞ্জগুলোতে একরকম রেট পাবেন না, যেমন আলমুল্লা এক্সচেঞ্জে তিনশত তিরানব্বই টাকা ষোলো পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশত তিরানব্বই টাকা পঁচাশি পয়সা, কুয়েতের জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশত তিরানব্বই টাকা পঁচিশ পয়সা, আলনাদা এক্সচেঞ্জে তিনশত তিরানব্বই টাকা ষোলো পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত তিরানব্বই টাকা সতেরো পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশত তিরানব্বই টাকা শূন্য আট পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত নব্বই টাকা নিরানব্বই পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত তিরানব্বই টাকা শূন্য আট পয়সা, লুলু মানি ট্রান্সফারে তিনশত তিরানব্বই টাকা, কুয়েতের উমান এক্সচেঞ্জে তিনশত একানব্বই টাকা শূন্য নয় পয়সা, ইউই এক্সচেঞ্জে তিনশত তিরানব্বই টাকা আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত একানব্বই টাকা ষাট পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকা পঁচিশ পয়সা সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন। আমান এক্সচেঞ্জে তিনশত বিরানব্বই টাকা ছাব্বিশ পয়সার মতো করে পাবেন। অপরদিকে বন্ধুরা আজকে কুয়েতের চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম চব্বিশ দিনার চারশত চুয়াত্তর পয়সা আর বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম বাইশ দিনার চারশত পঞ্চান্ন পয়সা আর একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম একুশ দিনার চারশত ছয়ত্রিশ পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম আঠারো দিনার তিনশত চুয়াত্তর পয়সা। তো বন্ধুরা এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের সর্বশেষ আপডেট।